ও ও অজগর ও আসছে তেড়ে আ আই আমটি আমি খাবো পেড়ে রসই রসই নূর ছাড়া ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে রসও রসও উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি রি ঋষি মশাই বসেন পূজায় লি লি লিকার যেন ডিগবাজি খায় এ এ কাগাড়ি খুব ছুটেছে ওই ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও Hola. ¡Oh! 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 Eh, ¡Oh! Es que ¡Mi